হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের সামনে আবার একটা নতুন বাইকের ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন নতুন বাইক, এটা কিন্তু সুজুকি জিক্সার SF। বন্ধুরা দেখতে পাচ্ছেন সুপার হিট একটা কালেকশন বাইক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2023-24 মডেল বাইকটা, কিন্তু black colour, Leon colour sticker করেছে বাইকটাতে। বাইকটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ আপ আছে বাইকটা। কিন্তু বাইকটা যে অ্যাঙ্গেলে দেখেন বাইকটা টোটালি ফ্রেশ আপ আছে, টিপটপ কন্ডিশন ইউজ আছে বাইকটা। বাইকটা কিন্তু তেমন কোথাও কোনো স্ক্র্যাচ দাগ এবং ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ। বাইকটা কিন্তু FI ABS। বাইকটা যদি সামনে থেকে দেখাই আপনাদেরকে, জাস্ট এইভাবে পাবেন হেডলাইট সেকশন দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ বাইকটা কিন্তু ফ্রেশ আপ পাবেন। সামনে থেকে যদি দেখায় বাইক এ পাশ থেকে ABS দেখতে পাচ্ছেন। বাইকটা পাচ্ছেন double disc single channel ABS পাচ্ছেন বাইকটাতে, দেখতে পাচ্ছেন। তো বাইকটা ডান পাশ থেকে কিট পাবেন এইভাবে ফুল ফ্রেশ আপ। বাইকটা কিন্তু 1000 ml engine পাচ্ছেন সম্পূর্ণ সঙ্গে, দেখতে পাচ্ছেন। বাইকটা টোটালি ফুল ফ্রেশ আপ, ডান পাশ থেকে দুই পাশ থেকে বডি পার্ট। বাইকটা তেমন কোথাও দাগ স্ক্র্যাচ নাই। বাইকটা একদম অনটেস্ট অবস্থা পাবেন, পিছ থেকে এই অবস্থায় পাবেন, পিছনে ডিস্ক প্লেট এই অবস্থাতে পাবেন। সো বন্ধুরা যদি আপনাকে সুইচ চাপা আইকনগুলো যদি দেখায়, দেখতে পাচ্ছেন খুবই নিট অ্যান্ড ক্লিন, একদম ক্লিয়ারলি ভাব আছে বাইকটা। যদি রান হয়েছে কত কিলোমিটার সেটা আপনাকে দেখায়। বাইকটা সম্পূর্ণ অডিও দেখাবো আপনাদেরকে। বাইকটা রান হয়েছে 6111 কিলোমিটার, বাইকটা অথেন্টিক্স রান হয়েছে। সো বন্ধুরা বাইকটা কিন্তু সম্পূর্ণ অনটেস্ট অবস্থায় আছে। চাইলে আপনারা বাংলাদেশের 64 জেলায় নিজ নামে নাম্বার করতে পারবেন। বন্ধু বাইকটার দাম কিন্তু দেবো খুবই একদম রিজনেবল প্রাইস, হাতে লাগালেই। তো তার আগে একটা কথা জানাবো, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এই ভিডিওটা ফেসবুকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে দেবেন। বাইকটার দাম থাকছে বন্ধুরা খুবই হাতের লাগালে, বাইকটার দাম থাকছে 2,75,000 টাকা। এটা কিন্তু ফিক্স না, অবশ্যই কিছু আপনাদের জন্য সম্মানীয় করবো যারা আমার সাবস্ক্রাইবাররা আছেন। তো বাইকটা যে অ্যাঙ্গেলে দেখেন একদম স্পোর্টস বাইক হিসেবে বাইকটা ফ্রেশ আপ আছে। বাইকটার চাকার দাগ এখন পর্যন্ত আছেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন সব দিক দিয়ে বাইকটা একদম ফ্রেশ পাচ্ছেন। তো বাইকটা যারা নিতে চান তারা আজই যোগাযোগ করুন আমাদের দেওয়া ডিসক্রিপশন নাম্বারে। আর বন্ধুরা এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।